এথিনা এই রাতের বেলা 2টা বাজে,
আর এই প্রথম আমি তোমার শ্বশুর বাড়িতে এগুলো রান্না বান্না করতেছি।
কারণ তোমাদের বাসায় তো অলরেডি অনেক জমজমাট আয়োজন চলতেছে স্পেশাল ওকেশন উপলক্ষে। দেখো এথিনা কত কিছু করতেছে, ও মাই গড। যে আসবে কালকে সে অনেক লাকি, যে এথিনা সারা রাত না ঘুমায় তার জন্য এত কিছু রান্না করতেছে। না জানি তারও ঘুম হারাম হয়ে গেছে।
এই লাকি পার্সন গুলো কিন্তু আমার আশেপাশে ঘুরঘুর করতেছে।
আর কিছু চুর মানুষ আছে অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে।
জুই, দেখছো তোমার বান্ধবী তোমাকে কি বলে?
একটা করে এটা রেখে দাও গেস্টদের জন্য, আর বাকি একটা যেটা বাচ্চারা, তারপরে জুই বাচ্চা সবগুলো দিয়ে দিবা, তাড়াতাড়ি খেয়ে ওরা শান্তিতে থাকুক। জিও কিন্তু এথেনার সাথে শিখে ফেলছে। ও না জুই না, রোজা। রোজা তুমি পারবা?
রোজা বড় হয়ে গেছে।
পারবা এটা বানাইতে? কিভাবে বানাইছে এথেনা দেখছো তো?
এটা ক্রিম, এটা অনেক ঠিক হয়েছে।
ও বাবা, বন্ধ করে দিই। কি রে রোজা মনি, তোর কি ঘুম ধরে না রে? তাড়াতাড়ি ঘুমাও। 2টা 2:30 3টা বাজতেছে, তোমরা ঘুম নাই, আর আমি ঘুমে পড়ে যেতেছি। ওইদিকে তোমার বান্ধবী দুইজন তোমার জন্য ওয়েট করতে আসো, তোমাকে আবার বিছানায় শুয়ে রিল্যাক্স করবো। চলো চলো। ওরা তিন বান্ধবীর জায়গা এটা, কিন্তু তারা ঘুমায় না। নোয়াশ ওর ফ্রেন্ডের বাসায় চলে গেছে। ঘুমাও ঘুমাও। আর আমি আর আমার বান্ধবী এখানে ঘুমাইতেছি। কি খবর জুই?
আসো না, আমরা ঘুমাই যাই।
হ্যাঁ আসতেছি, কিন্তু এথিনা তো কাজ করতেছে, আমার ভালো লাগতেছে না।
তাহলে তুমি হেল্প করো।
আর এদিক দিয়ে এডির ঘুম, এডি কিন্তু ঘুমাইতে পারে, এডি ঘুমায় না। আর আমার ঘুম ধরে কিন্তু আমি ঘুমাইতে পারি না। আর এডির কোনো কাজ নেই কিন্তু ঘুমায় না। এই তোমরা তিনজন তাড়াতাড়ি ঘুমাও, একজন অবশ্যই এথেনার সাথে ঘুমাবা। সবাই ঘুমায়, পানি আব্বু আম্মু ঘুমাইতেছে, আর নোয়াশ হচ্ছে ওর ফ্রেন্ডের বাসায়। স্কিন এত ড্রাই হয়ে গেছে, ওয়েদার চেঞ্জের কারণে আসলে স্কিনের অনেক প্রবলেম হইতেছে। তো সময়ও শেষ হয়ে যেতেছে, অনেক মিস করবো সবাইকে। আর অনেক সুন্দর টাইম কাটাচ্ছি সবাই মিলে একসাথে।
খাও।
নাফিসা খাও।
হ্যাঁ, শেষ করো। রাখুন আমরা সবাই এটা ইয়া জিনিস।
বড় ফুফি মজার মজার পিঠা ওঠে।
বাসা থেকে চাকরি দিবেন।
দেখুন।
ওয়াশরুমে গেছে কে?
মজা?